মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার নিমতিতা সমবায় সমিতির নির্বাচনে মোট নয়টি আসনের মধ্যে সবকটিতেই জয়ী হল তৃণমূল প্রার্থীরা বলে খবর পাওয়া গেছে। নিমতিতা সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটাররা তৃণমূল প্রার্থীদের জয়ী করায় ভোটারদের অভিনন্দন জানিয়েছেন সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম ও তৃণমূল নেতৃত্ব। রবিবার নিমতিতা জিডি ইনস্টিটিউশনে বেলা এগারোটায় শুরু হয় ভোট গ্রহণ। ভোট অবাধ ও শান্তিপূর্ণ রাখতে কড়া পুলিশি বন্দোবস্ত করা হয়েছিল। উল্লেখ্য, এই সমবায় নির্বাচনে আগেই তিনজন তৃণমূল প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছিলেন। বাকি ছটি আসনেও তৃণমূল প্রার্থী দিয়েছিল। এই ভোটে কংগ্রেস, সিপিএম এবং বিজেপির প্রার্থী ছিল যথাক্রমে দুইজন, একজন এবং চারজন বলে জানা গেছে। এই তিন দল সম্মিলিতভাবে লড়াই করলেও তৃণমূলের কাছে হার মানতে বাধ্য হয়। সমবায় ভোটে বয়স্ক ভোটারদেরও উৎসাহের সঙ্গে ভোট দিতে দেখা গেছে। ভোট হয়েছে উৎসবের মেজাজে বলে একাধিক ভোটাররা জানিয়েছেন।
কে প্রথমত আমি এই জয়টা বলবো আমাদের কর্মীদের জয়, মামাটি মানুষের জয় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি মানুষ আস্থা রেখেছে। এটা আজকে নিমতিতা অঞ্চলের যে কৃষি সমবায় ভোট, সেখানে মানুষ প্রমাণ করলো যেখানে বাম, কংগ্রেস এবং বিজেপির অশুভ জোটকে বিপুল ভোটের ব্যবধানে মানুষ পরাজিত করেছে এবং তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থীকে বিপুল ভোটের মার্জিনে জয়লাভ করিয়েছে। আমি নিমতিতাবাসীকে ধন্যবাদ জানাবো, যারা এই কৃষি সমবায়ের ভোটার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সমর্থন করেছে এবং সাম্প্রদায়িক বিজেপির এবং কংগ্রেসের বামের যে অশুভ জোট সেটাকে পরাস্ত করেছে। আজকে এটা প্রমাণ করলো যে সাধারণ মানুষ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। এই তৃণমূল আমাদের যে নিমতিতা অঞ্চলের যে নির্বাচন, সেটা আমাদের অঞ্চল সভাপতি সামিউল আলম, সামিউল হক এবং আমাদের সমস্ত মেম্বার, আমাদের বুথ সভাপতি, কর্মীরা, নেতৃত্ব, শাখা সংগঠন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে কাজ করেছে। তার ফলস্বরূপ আমরা এই জয় পেয়েছি। আমরা তাদের, আমাদের কর্মী, আমাদের নেতৃত্ব, আমাদের শাখা সংগঠনের সমস্ত সভাপতি এবং আমাদের অঞ্চল প্রেসিডেন্ট সামিউল হক, তাকেও অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি তার টিমকে নিয়ে যেভাবে পরিশ্রম করেছে, এটা মেহনতের জয়, পরিশ্রমের জয়।
বিজেপি কংগ্রেস বিজেপি কংগ্রেস এবং সিপিএম অত এক একজোট হয়েছিল আপনাদেরকে আহ, পরাস্ত করার জন্য, তারপরেও যে জয় এলো।
আমরা বরাবরই বলি, যে বাংলায় তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করার জন্য, বাংলার উন্নয়নকে আটকে দেওয়ার জন্য, বাংলার উন্নয়নকে থমকে দেওয়ার জন্য, বাংলার সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য বাম, কংগ্রেস, বিজেপি সবসময় এক হয়ে কাজ করছে। বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনেও কিন্তু একই তারা জোট করেছে, একই রকমভাবে আজকেও তারা করছে বলেই তো মানুষ আজকে তাদেরকে প্রত্যাখ্যান করছে। নয় শূন্য, এটাই তার প্রমাণ। আজকে নিমতিতা অঞ্চলের মানুষ যারা সাধারণত এটা গ্রামীণ এলাকার ভোট এবং যারা ভোটার তারা কিন্তু অত্যন্ত দরিদ্র পরিবারের ভোটার, আজকে তারা কিন্তু মমতা ব্যানার্জির উন্নয়নের প্রতি, মমতা ব্যানার্জির যে সম্প্রীতির রক্ষার যে লড়াই, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যে লড়াই, সেটাকে কিন্তু এই নির্বাচনে ভোট দিয়ে জয়লাভ করিয়ে, তৃণমূল কংগ্রেসের যে প্যানেল তাকে জয়লাভ করিয়ে সেটা কিন্তু প্রমাণ দিয়েছে যে কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে।